بنا للدعوة لله رب العالمين.
সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যাকাতুল ফিতর এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই যাকাতুল ফিতর এটা আমরা কি দিয়ে আদায় করব? যাকাতুল ফিতর এটি আমরা হচ্ছে আদায় করব খাদ্য দিয়ে, নগদ অর্থ দিয়ে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবান আজমাইন কেরাম নগদ অর্থ দিয়ে যাকাতুল ফিতর আদায় করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। সুতরাং আসুন আমরা এই যাকাতুল ফিতর এটি হচ্ছে মানে খাদ্য দিয়ে আদায় করি। আব বুখারী শরীফে এসেছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে কুন্না নুখরিজু যাকাতাল ফিতর সাআম মিন তামার আও সাআম মিন শাঈর আও সাআম মিন আও সাআম মিন আকিত আও সাআম মিন জাবিব। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে খাদ্য প্রধান খাদ্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করতাম, আর এই সময় আমাদের প্রধান খাদ্য ছিল, তিনি বলেছেন যে সাআম মিন তোআম, খাদ্য দিয়ে, খাদ্য দিয়ে কুতুল বেলাদ, যেটা দেশের হচ্ছে প্রধান খাদ্য, বছরে ম্যাক্সিমাম সময় যেই খাবারটি আপনি খান সেটার দ্বারা আপনি যাকাতুল ফিতর আদায় করবেন। আও সাআম মিন শাঈর, অথবা একসা পরিমাণ হচ্ছে জব, আও সাআম মিন তামার, আর একসা অথবা একসা পরিমাণ হচ্ছে খেজুর, আও সাআম মিন আকিদ, আও একসা পরিমাণ হচ্ছে গম, আও সাআম মিন জাবিব, আও অথবা একসা পরিমাণ হচ্ছে কিসমিস। সুতরাং অন্য বর্ণনা এসেছে পনির। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এই কয়েকটা খেজুর খাদ্য হচ্ছে প্রধান ছিল, জাবিব, শাঈর, তামার, আকিদ এবং পনির, এগুলো হচ্ছে প্রধান খাদ্য ছিল। সুতরাং নগদ অর্থ দিয়ে এই জাকাত আদায় করা এটি অনুচিত, এবং আমাদেরকে সবসময় আমরা প্রধান খাদ্য যেটি খাবো সেটি দিয়েই হচ্ছে আমাদের যাকাতুল ফিতর আদায় করা উচিত। অনেকে বলেছেন নগদ অর্থ দিয়ে যাকাতুল ফিতর আদায় করলে তার জাকাত না হওয়া, যাকাতুল ফিতর না হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে শ্রদ্ধাশীল হয়ে এই যাকাতুল ফিতর মানে খাদ্য দিয়েই আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।